মানে তোর রক্তে ছিল আগে বুঝি নাই রে, কেমন কইরা বাইন্দা রাখি ওই বেইমানটারে আমি, কেমন কইরা বাইন্দা রাখি ওই বেইমানটারে।
আসসালামু আলাইকুম। গত বেশ কয়েকদিন ধরে একটি ঘটনা সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর যারা প্রবাসী রয়েছেন, যারা বাংলা ভাষাভাষী রয়েছেন, তাদের ভিতর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এখন জিজ্ঞেস করতে পারেন যে কি সেই ঘটনা। আমার পাশে যে মাটিকে দেখতে পাচ্ছেন, এই মা, যেই মা তার গান বিক্রি করে তার সন্তানের ভরণ পোষণ করতে চান।
আমি কারো কাছে ভিক্ষা চাই না, আমি চাই যে আমার ধানগুলা কিনে নিয়ে আমাকে আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, যার মাধ্যমে আমি আমার সংসারটা ভালোভাবে চালাইতে পারি, ছেলে মেয়েদেরকে ভালোভাবে মানুষ করতে পারি এবং স্বামীর স্বামীর চিকিৎসা করতে পারি। আমার আবেগ ভরা মন, বেদনার তীর মাইরা কইরাছি দাফন, চোখ দেখে না স্বপন কান্দে রে আমার মন, চোখ দেখে না স্বপন কান্দে রে আমার মন। বুকের ব্যথা মনে লইয়া কান্দি ধারে ধারে, বুঝার মতো একটা মানুষ নাই কি দুনিয়াতে, যেদিকে তাকাই আমি সবাই করে হেলা, অন্ধ জীবন ভন্দ ঘরে কাটাই সারা বেলা। যাইবি যদি দিয়ে ফাঁকি যাস না রে তুই চলে, কেমন কইরা ভাঙ্গে দিলি আমার অন্তরটারে বেইমান, কেমন কইরা ভাঙ্গে দিলি আমার অন্তরটারে।
এই ঘটনাটি আমরা গেল চার পাঁচ দিন আগে রেকর্ড করেছিলাম এবং কি এটা পাবলিশ করেছি আমাদের গণমাধ্যমে, এবং গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর এত পরিমাণ রেসপন্স, এত পরিমাণ মানুষের ভালোবাসা, অনেক প্রবাসী ভাই আমাদেরকে মেসেজ করেছেন যে আমরা এই বোনটিকে সাহায্য করতে চাই, এই মাটিকে সাহায্য করতে চাই, তার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নিতে চাই। কিন্তু গণমাধ্যম আসলে কোনো টাকা কালেকশন করতে পারে না, এই রাইট গণমাধ্যমের। আমরা যারা কর্মী রয়েছেন আমরা এই রাইট রাখি না। তো সেই ক্ষেত্রে আমরা যা করতে পারি এই মাটিকে খুঁজে বের করতে পারি। গত তিন দিনের অক্লান্ত পরিশ্রমের আমাদের একটি টিম কাজ করেছে শুধুমাত্র ওনাকে খুঁজে বের করার জন্য যে এই মাটি কোথায় আছেন। অবশেষে আমরা যে কোনোভাবে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাকে খুঁজে বের করেছি এবং তার সাথে আজকে একটু কথা বলবো, তার সুখে দুঃখের কথা বলবো, এবং কি তাকে যারা সাহায্য করতে চান, আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, আমি আবারও বলবো যে যারা সৌদি প্রবাসী, দুবাই প্রবাসী এবং কি বাংলা ভাষাভাষী প্রবাসী যারা রয়েছেন, তারা যারা সাহায্য করতে চান তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। এই ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাকে একটু বলবো যে যদি একটু মাস্কটা একটু খুলেন, আমরা অনেকেই আপনাকে চিনে, প্রায় তিরিশ লক্ষ মানুষ কিন্তু তাকে দেখেছেন।
টেলিভিশন অনলাইনের পর্দায়। এবং তার সাথে আমরা একটু কথা বলি যে আপু, আসলে ঘটনাটা কি বলেন তো, আপনি কেন গান বিক্রি করতে চাচ্ছেন, একটু যদি ঘটনা বলতেন। হ্যাঁ
বাচ্চার বাপ অসুস্থ, কোনো কাজ কাম করতে পারে না, তো আমি চাই যে আমার গানের মাধ্যমে আমার বাচ্চার দায়িত্ব নিতে আর স্বামীর দায়িত্ব নিতে।
হ্যাঁ,
তো
মানে আপনার গানের মাধ্যমে আপনি আপনার বাচ্চার দায়িত্ব নিতে চান যে গান বিক্রি করে কত টাকা, আসলে কিভাবে বিক্রি করতে চাচ্ছেন, এটা অনেকে জানতে চাচ্ছে, যে অনেকে কিনতে চাচ্ছে, কিভাবে বিক্রি করতে চাচ্ছেন?
আমি শুনেছি যে গানগুলা বিক্রি হয় ছয় থেকে শুরু কইরা, তো যত ভিউ হয়, যত গানটা হিট হয় সেই অনুযায়ী মানে টাকা পয়সা লেনদেন করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যেহেতু প্রথম অবস্থায়, তো আপনাদের মনের মতো মন মতো আপনারা টাকা পয়সা দিয়ে আমার কাছ থেকে গানগুলো কিনে নিতে পারেন।
মানে।